কি কি সমস্যার সম্মুখীন হলে একজন মানুষ তায়াম্মুম করবে? তায়াম্মুমের সঠিক পদ্ধতি জানতে চাই। যখন কেউ পানি ব্যবহার করতে অপারগ হবে, পানি আছে কিন্তু ব্যবহার করা যাচ্ছে না, কেন যাচ্ছে না? হয়তো পানি নেওয়া যাচ্ছে না, নেওয়ার কোনো উপায় নাই, অথবা পানি আছে কিন্তু এটা ব্যবহার করলে এত ঠান্ডা পানি যে এর ফলে জীবন হুমকির মধ্যে পড়ে যাবে, এরকম ঠান্ডা, অথবা যেখানে আছেন সেখান থেকে বহুদূর পথ, এর মধ্যে পানি নেই, এরকম পরিস্থিতিতে যেখানে নিরুপায় উজু করা, সেরকম পরিস্থিতি কেউ চাইলে তায়াম্মুম করতে পারে। তায়াম্মুম কি? মাটি বা মাটি জাতীয় যে জিনিস আছে এগুলো দিয়ে হাতের তালুতে মাটিতে হাত ফেলে, দুই হাত ফেলে, এরপরে অতিরিক্ত ধুলাবালি থাকে সেগুলো ঝেড়ে ফেলে দিয়ে প্রথমে মুখমণ্ডল, যেই যে জায়গা উজুতে আমাদের ধুইতে হয় তার পুরো অংশটুকুতে ওই হাত দিয়ে মাসা করা। অনেক ধুলাবালি থাকা জরুরি না, হাতে ধুলাবালি দেখা নাও যায় তাও তায়াম্মুম হয়ে যাবে, মাটিতে হাত মারলেই হবে। ঠিক একইভাবে দ্বিতীয় দফা আবার মাটিতে হাত মেরে দুই হাত যতটুকু ধৌত করতে হয় কনুই সহ ডান হাত বাম হাত মুছে ফেললেন, বাস তায়াম্মুম হয়ে গেল। অবশ্য হাম্বলি মাযহাবের ফকিহদের মতে শুধু কনুই পর্যন্ত মাসা করবে হাত, কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী কনুই পর্যন্ত ধুইতে হবে, কবজি না শুধু। হাম্বলি মাযহাব অনুযায়ী কবজি পর্যন্ত শুধু। তাহলে কনুই পর্যন্ত ধুয়ে মাসা করে ডলে আপনি তায়াম্মুম করে ফেললেন, শেষ। পা মাসা করার কোনো অপশন নাই, মাথা মাসা করার কোনো অপশন নাই। তাহলে এই দুইবার মাটি বা মাটি জাতীয় কিছুতে হাত দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে মাটি পাওয়া কঠিন হয়, মাটির টুকরা শুকনা অংশ বাহির থেকে আনা যেতে পারে, সেটা হাতে লাগিয়ে তারপরে ঝেড়ে মুখ মাসা করা, হাত মাসা করা, বাস ওযু শেষ, এই তায়াম্মুম শেষ।